Welcome friends, 2025 রাজ্য বাজেটে DA ঘোষণা হয়েছিল, সেই ঘোষিত ডিএর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজকে 25শে মার্চ 2025। কিন্তু এই বিজ্ঞপ্তির ভাষায় একটি বড়সড় পরিবর্তন করা হয়েছে, যেটা বলা হচ্ছে, আমি সরাসরি যাচ্ছি, the question of enhancement of dearness allowance, তারপরে যেটা রয়েছে ইন রেসপেক্ট, এই dearness allowance R in respect এর মাঝে একটি বাক্য ছিল এর আগের আগের বিজ্ঞপ্তিগুলোতে, সেটা হচ্ছে in the revised pay structure implemented as per recommendation of the sixth pay commission, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশন অনুযায়ী এই ডিএটা দেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছিলাম ষষ্ঠ বেতন কমিশনের যে রেকমেন্ডেশন, যেটা অভিরূপ বাবুরা জমা দিয়েছিলেন, সেটা কিন্তু আমরা পাবলিক ডোমেনে দেখতে পাইনি, আমরা রোপা 2019 দেখেছি। এবং যেহেতু বিগত কয়েকটি ডিএর যে নোটিফিকেশান, সেখানে বলা হচ্ছিল ষষ্ঠ বেতন কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী এই DA দেওয়া হচ্ছে, সেটিকে কেন্দ্র করে কিন্তু একটি আরটিআই করা হয়েছিল ওই DA মানে বেতন কমিশনের যে সুপারিশ, সেই কপিটা হাতে পাওয়ার জন্য। সেই মামলা এখনও কলকাতা হাইকোর্টে চলছে। এবং আমার মনে হয় যেহেতু রোপাতে ডিএর কোনো উল্লেখ নেই, অথচ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী এই DA দেওয়া হচ্ছে, এই একটা সমস্যার জন্য এবারে ওই বাক্যটিকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া হয়েছে। দিয়ে পরিষ্কার বলা হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স কাদের জন্য না government employees, teaching non teaching employee, government aided institutions এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের কর্মী যারা অ্যাকচুয়ালি DA পান। এছাড়াও ডিয়ারনেস রিলিফ, সেটা পেনশনার এবং ফ্যামিলি পেনশনার সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এটা গভর্নর খুশি হয়ে ঘোষণা করেছেন, উনি মেনে নিয়েছেন। কি বক্তব্য না 18% DA দেওয়া হবে আগামী 1 এপ্রিল 2025 থেকে, অর্থাৎ 14% DA ছিল, 4% DA ঘোষণা হয়েছে 1 এপ্রিল 2025 থেকে, দুটিকে যোগ করলে হচ্ছে 18% 1 এপ্রিল 2025 থেকে। বিষয়টার মধ্যে কনফিউশনের কোনো জায়গা নেই। এবং এই ডিএটা দেওয়া হবে রিভাইজড যে বেসিক পে রোপা 2019-এর রেসপেক্টে, তার ওপর DA দেওয়া হবে। যাদের নন প্র্যাকটিসিং অ্যালাউন্স আছে তাদের ক্ষেত্রে সেটা কনসিডার হবে, আদারওয়াইজ বেসিকের ওপর এই ডিএটা দেওয়া হবে। পাশাপাশি এখানে আরও বেশ কিছু বক্তব্য আছে, তার মধ্যে অন্যতম যেটা, যে এই ডিএটা হিসাব করার পর যদি ফ্র্যাকশন আসে সেটাকে নেক্সট রুপিতে রাউন্ড অফ করা হবে। তো এই হচ্ছে সামগ্রিক বিজ্ঞপ্তি। কিন্তু একটি উল্লেখযোগ্য বাক্য কিন্তু এবারে অমিট করে দেওয়া হয়েছে, যেটা বিগত পরপর কয়েকটি বিজ্ঞপ্তিতে আমরা লক্ষ্য করেছিলাম, সেটা বিশেষ কারণেই ওই বাক্যটিকে উড়িয়ে দেওয়া হয়েছে। এইবারের যে বিজ্ঞপ্তি তাতে আমি সেই বিষয়টিও আপনাদের নজরে নিয়ে এলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।